পুরো ভিডিওর কিছু কিছু অংশ প্রথম দিকে শেয়ার করছি, আশা করি স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করবেন। ইনশাল্লাহ কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। সকালে উঠে চাল আর ডাল একসাথে করে ধুয়ে রেখেছি। এদিকে মাছ বের করে রাখছি দুপুরে রান্না করার জন্য। চাল আর ডাল যে ধুয়ে রেখেছি, সকালবেলা খিচুড়ি রান্না করব। সকালে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছে, তারপরেও খিচুড়িটা রান্না করব, কারণ আগের দিন রাতেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে সকালে উঠেই খিচুড়িটা রান্না করব। আর ভেবেছিলাম যে সকাল সকালে উঠে পড়ব, তা তো আর হয়নি। পুরো রমজান মাসে সকালে নামাজ পড়ে যে ঘুমিয়েছি, উঠতে অনেক বেশি লেট করেছি, যেহেতু বাচ্চার স্কুল বন্ধ হয়ে গিয়েছিল, যার কারণে অভ্যাসে পরিণত হয়েছে। অভ্যাসটা যেরকম পরিণত হয়েছে, এরকম অভ্যাসটা কিন্তু আর 2-3 দিন পরে আর থাকবে না, কারণ জোনায়নার স্কুল খোলা হয়ে যাবে, সকাল সকাল উঠতে হবে। নিজেকে নতুন করে একটা রুটিনে আনার চেষ্টা করছি, কারণ সময়ের বরকত একদমই পাচ্ছি না। আসলে সকাল সকাল না উঠলে সময় বরকত পাওয়া যায় না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে খিচুড়িটা রান্না করে ফেলেছি। আজকের খিচুড়িতে আমি কোনো ধরনের গুঁড়া মশলা অ্যাড করিনি, শুধু গরম মশলা অ্যাড করেছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এ ধরনের কোনো মশলা আমি এখানে দেইনি। খিচুড়িটা যখন হয়ে গিয়েছে, এখানে আমি বেরেস্তা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, দিয়েছি ঘি আর একটু কেওড়া জল দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। তারপরে আমি কিছুক্ষণ অপেক্ষা করেছি। অপেক্ষা করার পরে এখন খাবারটা টেবিলে নিয়ে এসেছি। আমার কাছে তো এরকম সাদা খিচুড়িটাই খেতে বেশি ভালো লাগে। এখন জুনানার জন্য খাবারটা নিয়ে নিচ্ছি। নিতে নিতে আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে অনুরোধ করব প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করে। জুনানার জন্য খাবারটা নিয়ে নিচ্ছি, সাথে কিন্তু আমিও খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে আবারও কাজ শুরু করে দিতে হবে, যেহেতু অনেকটা লেট করে উঠেছি। ময়লার ঝুড়িটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, সেটা আমি ভালো করে সাবান পানি দিয়ে ধুয়ে দিয়েছি, ধুয়ে বারান্দার মধ্যে রেখে দিলাম।
যদিও আমি তেমন কোনো সেলাই কাজ জানি না বা পারি না, তারপরেও ঈদের আগে আগে বের করেছিলাম একটু কাটাকাটি করার জন্য। আমার কাছে কয়েক টুকরা কাপড় ছিল, সেগুলো দিয়েই আমি টুকটাক কিছু কাটাকাটি করেছি। আর জোনানার জন্য চেষ্টা করেছিলাম কিছু বানানোর জন্য, কিছুটা সফল হয়েছি, আবার অনেকটা বেশি ব্যর্থও হয়েছি। সেলাই কিছুই পারি না, তারপরেও ইচ্ছা সেলাই শিখব। সেলাই শেখার জন্য অনেক দিন ধরে ভাবছিলাম যে সেলাই মেশিন কিনব, তবে যেহেতু পারি না সেজন্য কিনা হয়নি। তারপরে আল্লাহ আমার ভাগ্যে সেলাই মেশিনটা এমনিতেই জুটিয়ে দিয়েছেন, কোনো টাকা পয়সা লাগেনি। আমার ননদ যখন বাইরে চলে গিয়েছেন তখন যাওয়ার আগে আমাকে সেলাই মেশিনটা দিয়ে গিয়েছে। এই সেলাই মেশিনটা ওরই ছিল, ও মাঝে মাঝে ওর বাচ্চাদের জন্য কিছু সেলাই করতো, নিজের জন্য করতো। আমারও অনেক শখ আমি নিজের জন্য কিছু বানাবো, আমার মেয়ের জন্য বানাবো, তবে কিছুই পারি না। আসলে এখানে একটু সময়ও দিতে হবে। ও তো মোবাইল দেখে দেখে শিখে ফেলেছিল, তবে আমার কিন্তু এত বুদ্ধি বা ধৈর্য কোনোটাই নেই। যাই হোক, এই সেলাই মেশিনটা জোনানা টেবিলের উপরে প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গিয়েছে, এখানে রেখে আমি আমার কাজকর্ম চালাচ্ছিলাম। হঠাৎ করেই জোনায়না বলে বসলো যে আমি এখানে সেলাই করছি, সে তো এখানে কিছুই পড়তে পারছে না, এটা যদি পরিষ্কার থাকতো তাহলে সে পড়তে পারতো। তো কি আর করব, এখন আর তেমন কোনো সেলাই কাজও বাকি নেই, সেজন্য সেলাই মেশিনটা মুছে আমি উপরে উঠিয়ে রাখলাম। সেলাই মেশিনটা আমি একটি ক্যাবিনেটের উপরে রেখেছি, আর এটার উপরে মশারিটাও রাখি। তারপরে জোনানা টেবিলটা ভালো করে ডিপ ক্লিন করে তার জিনিসগুলো রেখে দিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। দুপুরের রান্নাটা করতে হবে। ঈদের দিন থেকে এখন পর্যন্ত গ্যাসের তেমন কোনো সমস্যা দেখতে পাইনি, জানি না এভাবে কতদিন থাকবে, তবে এভাবে থাকলে অনেক বেশি ভালো হয়। দিনে গ্যাস থাকলে আর রান্নাবান্নাটা যদি দিনে করে রাখা যায়, সন্ধ্যার পরে তেমন কোনো কাজ থাকে না, ভালোই লাগে, একটু অবসর সময় কাটানো যায়, জোনানাকে ঠিকমতো পড়াতে পারি। সন্ধ্যার দিকে যদি রান্না করি তাহলে অনেক কিছু উলটপালট হয়ে যায়। দেখা যাক এভাবে কতদিন চলতে পারি। এখন আমি আলু ভাজি করে নিচ্ছি, আর আলু ভাজিটা আমি macher dim দিয়ে করছি। macher dim দিয়ে আলু ভাজি আমার খুব পছন্দের একটি খাবার। ঈদের কয়েকদিন আগে boromach এর সাথে এই ডিমটা এসেছিল, ডিমটা আমি আলাদা করে রেখেছি। ডিমের কথা বলতে আমার একটি কথা মনে পড়ে গেল, আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন আগে, তখন আমার বিয়ে হয়নি, আমার বড় বোন ঢাকায় থাকতেন। তখন আমার ইমিডিয়েটলি যে বড় ভাই আছেন তাকে আপামনি বলছিল যে একটি মাছ নিয়ে আসতে বাজার থেকে। তো ওকে টাকা দেওয়া হয়েছে, ও গিয়েছে বাজারে মাছ আনতে, মাছ নিয়ে এসেছে আর ও খুবই খুশি। এসে বলছিল, দেখো খুবই সুন্দর একটা মাছ এনেছি, মাছের সাথে ডিমও এনেছি, ডিমওয়ালা একটা মাছ এনেছি, মাছের ডিম দুইটাই খাওয়া যাবে। যার কাছ থেকে মাছটা এনেছি উনি বলেছে মাছটা অনেক ভালো, ডিম মাছের সাথে। তখন আমার বড় বোন আমার ভাইকে বলছিল যে এটা তো বোকার মতো কাজ হয়েছে, ডিমওয়ালা মাছগুলো খেতে ভালো লাগে না, স্বাদ কম হয়। তখন থেকে আমিও জানতে পারলাম যে ডিমওয়ালা মাছ আসলে খেতে ভালো লাগে না, তবে ডিমটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার বড় বোন অনেক সুন্দর বাজার করতে পারে আর আমি অসুন্দর বাজার করতে পারি, আমি আসলে কিছুই পারি না। যাই হোক, আমি কিন্তু ভাজিটা করে ফেলেছি। এখন আমি আরেকটি তরকারি রান্না করছি। অন্য চুলায় ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গিয়েছে।
কাচকি মাছ বোনা করেছি, এখন একটি বড় মাছের তরকারি রান্না করব। টমেটো দিয়ে বড় মাছটা রান্না করব। এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, অন্য চুলায় মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে দুইটি চুলায় রান্না করলে কিন্তু অনেক সুবিধা হয়। তরকারিটা আমার মোটামুটি হয়ে গিয়েছে। আর উপরে যে ফেনাটা দেখতে পাচ্ছেন, ফেনাটা হওয়ার অবশ্যই একটা কারণ আছে। macher dim দিয়ে আলু ভাজিটা যখন করেছি সেখান থেকে অল্প macher dim আমি রেখে দিয়েছিলাম এই তরকারিতে দেওয়ার জন্য। macher dim দিয়ে তরকারি রান্না করলে এমন একটু ফেনা ফেনাই কিন্তু হয়। macher dim দিয়ে যে রান্না করছি আমি অল্প দেখিয়ে দিলাম, আর তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লেগেছে। এখানে সাজনাও অ্যাড করেছিলাম। একদিকে তরকারিটা হতে থাক, অন্যদিকে আমি মাছগুলো প্যাকেট করে নেব। মাছগুলো আমাকে খালা কেটে দিয়ে গিয়েছে, আর এখন আমি এগুলোকে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, আমার কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় মাছটা রান্না হয়ে গিয়েছে। নামানোর আগে আমি এখানে টেলে রাখা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। তরকারিটা চুলার মধ্যে থাকা অবস্থায় আমি একটি কেচির সাহায্যে ধনে পাতা কেটে দিয়ে দিচ্ছি। বয়েস দেওয়ার সময় কিছু টুংটাং আওয়াজ হয়তো আপনারা শুনতে পারেন, আশা করি সেগুলো আপনারা সুনজর দৃষ্টিতে দেখবেন। এই গরমের সময় অনেকক্ষণ রান্না করে থাকলে অনেক বেশি কষ্ট হয়, তারপরেও কিছুই করার নেই, গৃহিণীদের কাজের কোনো শেষ নেই। রান্না তো করে ফেলেছি, এখানে আমি কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছি। তো কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছি, তাতে কি হয়েছে, গৃহিণীদের তো মাথার মধ্যে বুদ্ধি কিলিবিলি করে, সেই বুদ্ধি কাটিয়ে এখানে আমি একটি কাঁচামরিচ ফালি করে আমি মাঝখানে ঢুকিয়ে দিয়েছি। তরকারিটা যেহেতু মাত্রই নামিয়েছি, তরকারিটা এখন অনেক গরম। এই গরমে কাঁচামরিচটা অল্প হলেও সিদ্ধ হয়ে যাবে আর এটার স্মেলটা পুরোটাই ছড়িয়ে যাবে আশা রাখি। এখন আমার সালমাপুর কথা মনে হচ্ছে, ওই দিন একটি ভিডিওতে দেখলাম উনি বিয়ের লাগেজ গুছাচ্ছেন, ওনার দেবরের বিয়ে। তখন তিনি কি জানি একটা ভুল করেছিল, আমারও মনে নেই। তখন উনি বলছিল সালমা একটি কাজ করছে আর সেখানে যে মনে থাকবে না এমনটা হতে পারে না। ঠিক তখনই আমি সেখানে নিজেকে উপলব্ধি করছিলাম যে ইয়াসমিন একটা কাজ করবে আর সেখানে ভুল হবে না, এটা হতেই পারে না। যাই হোক, রান্না করে কাজ করতে গেলে কিন্তু এরকম ভুল আমার অহরহই হয়। অবশেষে রান্নাগুলো কমপ্লিট করতে পেরেছি এবং টেবিলেও সব কিছু দিয়ে দিয়েছি। দুপুরের খাবারটাও আমাদের হয়ে গিয়েছে। এখন হচ্ছে বিকালবেলা। বিকালবেলা খুবই শান্ত পরিবেশ ছিল, হঠাৎ করেই অনেক বাতাস ঝড়ের মতো শুরু হয়ে গিয়েছে। তখন একটু ভিডিও করে রেখেছিলাম। মোবাইলে তেমন একটি বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে কিন্তু মোটামুটি হালকার ভিতরে একটি ঝড় হয়ে গিয়েছে। এটা হচ্ছে বৃষ্টি আসার আগের মুহূর্ত, আর এখন হচ্ছে বৃষ্টি আসার পরের মুহূর্ত।
দেখতেই পেয়েছেন বাহিরে কিন্তু হালকার ভিতরে ঝড় হচ্ছে, তার ভিতরে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড় যাই আসুক না কেন গৃহিণীদের রান্নাঘরে আসতেই হবে এবং রান্নাবান্না করতেই হবে। বিকালবেলা নাস্তার আয়োজন করছি নুডলস। নুডলস তো আসলে দেখানোর কিছু নেই, সবাই পারে, তারপরেও যেহেতু রান্না করছি বলে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটি কাঁচামরিচ কুচি করে দিয়েছি। জালটা ডিপেন্ড করে তার রুচির উপরে কে কতটুকু জাল খেতে পারে। তারপরে এখানে কয়েকটা মাশরুম কেটে দিয়ে দিয়েছি। তারপরে তেলের সাথে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেখান থেকে নামিয়ে সরাসরি দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে টমেটো দিয়ে দিলাম। এই টমেটোগুলো কাটা হয়েছিল দুপুরে রান্না করার জন্য। ভেবেছিলাম ডিম আর টমেটো দিয়ে একটি রেসিপি করব, তবে সময়ের অভাবে আমি রান্নাটা করতে পারিনি। সেখান থেকে টমেটোগুলো আমি এখানে কয়েকটা দিয়ে দিলাম। টমেটোগুলো যেহেতু একটু বড় বড় কাটা ছিল সেজন্য আমি খুন্তির সাহায্যে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এখন আমি নুডলসের যে মশলাটা সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব নুডলস। নুডলস আর গাজর আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখন আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। সব কিছু দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুডলসের সাথে বিভিন্ন সবজি অ্যাড করলে খেতে ভালো লাগে, খাবারটা দেখতেও অনেক ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিয়েছি বারবিকিউ সস আর হচ্ছে সয়া সস। নুডলসের মধ্যে বারবিকিউ সসটা আর সয়া সস দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, যারা খাননি খেয়ে দেখতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নামিয়ে নেব। একদিকে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, অন্যদিকে আমি নুডলস রান্না করছি আমার পরিবারের জন্য। এত বেশি পরিমাণের গরম, এই গরমের ভিতরে বৃষ্টিটা হওয়ার অনেক বেশি দরকার ছিল। বৃষ্টিটা হওয়ার পরে পরিবেশটা অনেক বেশি ঠান্ডা লাগছে। আমি তো আল্লাহর কাছে বলছিলাম যে এরকম করে বিকালবেলা যদি অল্প করে বৃষ্টি দিয়ে দেয় তাহলেই তো হয়, তাহলে এত পরিমাণ গরম লাগে না। বৃষ্টিটা হওয়াতে পরিবেশটা তো অবশ্যই ঠান্ডা হয়েছে, ভালো লেগেছে। তবে পরদিন সকালে উঠে দেখি সে আগের মতো রোদ একদম ঝিলমিল ঝিলমিল করছে। তো কি আর করা, এভাবে জীবনযাত্রা চলবে। আমি তো শুনছি যে গরমের পরিমাণ নাকি আরও বেড়ে যাবে। এই অসহ্য গরম থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। নুডলস কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, এখন গ্রিন টি করে নিয়েছি শুধু আপনাদের ভাইয়ার জন্য, আমি খাইনি। আসলে খাইনি বললে ভুল হবে, আপনাদের ভাইয়া অর্ধেকে আমার জন্য অল্প রেখে দিয়েছিল, সেটা আমি খেয়ে নিয়েছি। এখন কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন হচ্ছে রাতের বেলা। রাতের বেলা আমি একটু সময় রান্না করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে কাজের যে কোনো শেষ নেই, সেটাই হচ্ছে তার উদাহরণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।